আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যে যেখানে বসে আজকে আমার এই কাপ জাতীয় কার্ফো মাছের পোনার ভিডিও দেখতেছেন, তো আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো চাষি ভাইরা, আপনাদের কাছে একটা রিকোয়েস্ট, ভিডিওটা কেটে কেটে দেখবেন না, সম্পূর্ণ ভিডিও দেখবেন। তো এই যে দেখেন উন্নত মানের কার্ফো মাছের পোনা, তো এটা সর্বোচ্চ আমাদের কাছে যে সাইজটা দেখতে পাচ্ছেন এটা অ্যাভেলেবেল আছে। তো আপনারা চাইলেও এই যে ছোটো যে সাইজটা আছে দুই আড়াই ইঞ্চি, এটাও নিতে পারবেন। তো আপনারা কাপ জাতীয় মাছ যে কোনো মাছের সাথে আপনারা মিক্স চাষ ও এককভাবে চাষ আপনারা করতে পারেন। তো এই যে দেখেন এই মাছটা যদি চাষ করেন, তো অনেকে আমরা পুকুর সম্বন্ধে জানি না যে পুকুরটা কীভাবে প্রস্তুতি নিব। চারিদিকে আগে ভালো করে পুকুরটা প্রস্তুতি নেবেন। আপনারা যদি না জানেন তো অবশ্যই আমাদের ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে অবশ্যই আপনারা জানতে পারবেন যে কার্ফো মাছের পোনা কীভাবে চাষ করতে হয়। কার্ফো মাছের জন্য কিন্তু ভালো করে চারিদিকে পাড়টা কিন্তু বেঁধে নিতে হবে, নাইলে আপনাদের পার একটাও ঠিক থাকবে না, কারণ প্রচুর পরিমাণ কার্ফো মাছে পার ভাঙে। তো চাষি ভাইরা, এই যে মাছটা দেখতে পারতেছেন, এই মাছটা আপনারা তিন থেকে সাড়ে তিন মাসে আপনারা বাজার করতে পারবেন। তো চাষি ভাইরা, এই মাছটা যদি ক্রয় করতে চান তাহলে আমাদের ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে অবশ্য আমাদের সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকি এই মাছটা। দুই মিনিট হয়ে গেছে ভিডিও।